আপনার বাসায় যদি ওয়াইফাই রাউটার থেকে থাকে, আজকের ভিডিও আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি এই ভিডিওতে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কীভাবে খুব সহজে রাউটার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, আপনারা যে কোনো ব্রাউজারে চলে গেলে হবে। এবার যাবেন সার্চ বারে, এখানে যে টাইপ করবেন 192.168.0.1, এটা হলো টেন্ডার রাউটারের অ্যাড্রেস। পরে সার্চ, আপনাদের যে পাসওয়ার্ডটা থাকবে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এখানে ওয়ার্ল্ডের সেটিংসে যাবেন, এখানে ওয়ার্ল্ডের সেটিংসে যাবেন, ওয়ার্ল্ডের সেটিংস থেকে এখানে যাবেন। এখানে দেখবেন আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড যেটা আছে সেটা দেখতে পারবেন। এখানে আপনার নাম চেঞ্জ করে নাম চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটা দিবেন আপনার পাসওয়ার্ডটা দিয়ে নিচে দিয়ে ওকে বাটনে ক্লিক করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি ফলো দিবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো ভিডিওতে।